মেগা নিলামের কয়েক ঘন্টা আগেই বড় চমক, নাইট শিবিরে ঋষভ পন্তের ওপরে 30 কোটি খরচ করার জন্য তৈরি kkr দল, যেখানে বড় কথা বলেছে এই বিষয়ে kkr মেন্টর ডিজে ব্রাভো, যেখানে ঋষভ পন্তকে দলে নেওয়ার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে নাইট শিবির এবং তার ওপরে 30 কোটিরও বেশি খরচ করার জন্য তৈরি, যেখানে আর মাত্র কয়েক ঘন্টা অতিক্রম হয়ে গেলেই অনুষ্ঠিত হবে মেগা নিলাম সৌদি আরবের মাটিতে, যেখানে এই নিলাম শুরু হবে বিকেল 3:30 থেকে এবং চলবে রাত্রি 10:30 পর্যন্ত। তবে এই সময়ের সবথেকে বড় আপডেট যা এসেছে বেরিয়ে তা হলো যে kkr দল ঋষভ পন্তকে কিন্তু দলের সাথে যুক্ত করতে চাইছে ও kkr দলের নতুন ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছে তাকে, যেখানে ঋষভ পন্তকে কিন্তু দলের সাথে যুক্ত করার জন্য 30 কোটিরও বেশি খরচ করার জন্য তৈরি রয়েছে, যেখানে ইতিমধ্যেই কিন্তু সবাই অপেক্ষায় রয়েছে যে কখন এই মেগা নিলাম শুরু হবে, যেখানে ঋষভ পন্তের বিটটি দেখতে কিন্তু সবাই আমরা আনন্দ উপভোগ করব, কারণ তার পেছনে অনেক ফ্র্যাঞ্চাইজি দৌড়বে, তার পাশাপাশি আমাদের প্রিয় কলকাতা নাইট রাইডার্সও। তবে kkr দল কত টাকা পর্যন্ত তার পেছনে লাগাতে পারবে এটি কিন্তু থাকবে আমাদের দেখার বিষয়, যেখানে মাত্র রয়েছে 51 কোটি টাকা kkr-এর কাছে। তবে তার ওপরে কত টাকা খরচ করবে এটি আমাদের থাকবে সবথেকে বেশি দেখার বিষয়। তবে শোনা গিয়েছে যে 30 কোটির মতো খরচ করতে পারে ঋষভ পন্তের ওপরে এই kkr দল, যেখানে আগামী বছরের মতোই বড় চমক দিতে পারে, যেরকম চমক দিয়েছিল মিচেল স্টার্কের ওপরে, যেখানে kkr মেন্টর জানিয়েছে যে এই ঋষভ পন্তকে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে চাইছি 2025-এর জন্য, তারই জন্য তার ওপরে আমরা কিন্তু ঝাঁপিয়ে পড়ব অপশনে। তবে এটিই শোনা গিয়েছে যে এই সময়ের যা আপডেট বেরিয়ে এসেছে তা দেখে মনে হচ্ছে যে ঋষভ পন্তকে অবশ্যই টার্গেট করবে kkr দল। তবে আর কয়েক ঘন্টা পরে আমরা সম্পূর্ণ খবর পেয়ে যাব যে কার কার পেছনে যাচ্ছে kkr দল। তাই আপনাদের কি মতামত, এই ঋষভ পন্তের ওপরে ঝাঁপিয়ে পড়াটা ঠিক হবে কি ভুল হবে kkr টিমের জন্য? অবশ্যই আপনাদের মতামত এই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।